নমস্কার বন্ধুরা, Numerology র আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব Loshu grid 7 সংখ্যা যদি বারবার আসে তাহলে তার ফলকথন আমরা কিভাবে করব। 7 নম্বর হলো স্পিরিচুয়াল নম্বর। 7 নম্বর কেতু গ্রহকে নির্দেশ করে। বাস্তু অনুসারে 7 নম্বর পশ্চিম দিককে নির্দেশ করে। নলেজ, ক্রিয়েটিভিটি প্রভৃতি পশ্চিম দিককে নির্দেশ করে। সুতরাং 7 নম্বর যদি ডিস্টার্ব হয়, ব্যক্তির নলেজ, ক্রিয়েটিভিটি প্রভৃতির উপর নেতিবাচক প্রভাব পড়ে। Loshu grid এ যদি 7 নম্বর একবার আসে তাহলে সেই সমস্ত ব্যক্তিদের ফ্যামিলি সাপোর্ট মিলবে, সন্তান সুখ হবে, ফ্যামিলিদের সাথে ভালো সম্পর্ক থাকবে, শরীর স্বাস্থ্যের প্রতি এদের নজর থাকবে, এদের সৌন্দর্যের প্রতি আকর্ষণ বেশি হয়, কখনো কখনো পরিবারের কথা না শুনে নিজের ইচ্ছা মতো কাজ করে এবং বিপদেও পড়ে, অনেক ভুলভ্রান্তি করে এবং সেই ভুলভ্রান্তি থেকে এরা শেখে, একটু ইমোশনালও হয়ে পড়ে। এরা পরিশ্রমী হয়, অন্যের পরামর্শ সাধারণত এরা নিতে চায় না, একটু আধ্যাত্মিক হবে এবং বয়সের সাথে সাথে এই আধ্যাত্মিকতা আরও বাড়বে। Loshu grid এ যদি 7 দুইবার আসে সেই সমস্ত ব্যক্তিদের ফলকথন এমন হবে যে তারা খুবই পরিশ্রমী হবে এবং নিজের দমে বাড়ি গাড়ি সম্পত্তি করতে থাকবে। বয়সের সাথে সাথে প্রবল আধ্যাত্মিকতার দিকে যেতে থাকবে। রিলেশনশিপে সামান্য ডিস্টার্ব আসতে পারে, সতর্ক থাকতে হবে এই বিষয়ে। যোগব্যায়াম, নিদ্রা সময় মতো প্রতিদিন করতে হবে। Loshu grid এ যখন 7 তিনবার চলে আসে তখন 7 নেতিবাচক ফল প্রদান করে। তখন ব্যক্তি নিজের দোষে শরীর ও স্বাস্থ্যের প্রতি নজর দেয় না, পরিবারের প্রতিও নজর দেয় না, ফলে পরিবার বিমুখ হয়ে পড়ে এবং ভগ্ন স্বাস্থ্য তৈরি হয়ে যায়। তারা সবসময় দুঃখী থাকে, পথপ্রদর্শনকারী কোনো এক গুরুর প্রয়োজন হয়ে পড়ে তাদের। তারা প্রেমেও ধোঁকা খায়, এদের মেডিটেশন খুবই দরকার হয়ে পড়ে। Loshu grid এ যখন 7 চারবার কিংবা পাঁচবার আসে তখন ব্যক্তি ধন, ব্যবসা, সংসার, পরিবার সব ক্ষেত্র থেকেই নেতিবাচক ফল পেতে থাকে। এই ব্যক্তিরা জীবনে প্রচুর ধোঁকা খায়, রাতে তাদের ঘুম আসে না, অনেকটা পাগলের মতো ব্যবহার করতে থাকে। এদের চিকিৎসক বা মনোবিদের তখন দরকার হয়ে পড়ে।
বন্ধুরা, এই হলো Loshu grid যদি 7 বারবার আসে তাহলে তার ফলকথন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন। আর স্ক্রিনে মোবাইল নম্বর দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। যদি কোনো ভিডিও যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন কিংবা ফোন করবেন। আর Numerology র বেসিক ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা যদি এখনও দেখে না থাকেন তাহলে প্লেলিস্টে যান এবং সেখানে গিয়ে ভিডিওগুলি দেখে নেন, তাহলে প্রতিটি ভিডিও আপনারা বুঝতে পারবেন। নমস্কার।